নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মসলা কচু। এই জন্য আমি মান কচু নিয়েছি। মান কচুটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে আমি ভাপিয়ে রেখেছি। এবার আমি চলে এলাম কচুটা রান্না করতে। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি আমি জিরে ফোড়ন। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কচুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো কচুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কচুটাকে আস্তে আস্তে ভেজে নেব। এই রেসিপিতে ছোটো ছোটো করে কচুটা কাটলে তবেই এটা খেতে ভালো লাগে। আপনারা তো কচুর অনেক রকম রেসিপি হয়তো খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার করে দেখবেন, অবশ্যই এটা ভীষণ টেস্টি হয়। এবার আমি কচুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার গুঁড়ো মশলার সাথে ভালো করে আবারও কচুগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করেছি। ঢাকা খুলে আবারও ফিরে এলাম। দেখুন কচুটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব 1 চামচ মতো আদা বাটা। তো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আদা বাটার সাথে কচুটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি কচুটা কষানোর সময় আমি একটুকু জল ব্যবহার করিনি, মশলার সাথেই শুধু কচুটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেব ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে আমি আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করেছি। দেখুন আমার কচুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কচুটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য 2 কাপ মতো জল অ্যাড করব। এই রেসিপিটা একটু ভাজা ভাজা হবে, তাই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। 2 কাপ মতো জল দিয়েছি তাই জন্য। দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করছি। ঢাকা খুলে ফিরে এলাম। দেখুন কচুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং কচুর থেকে তেলও ছেড়ে এসছে।
কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম। এই রান্নাটা অবশ্যই বাড়িতে আপনারা বন্ধুরা করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দেব। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন, আর একটা ফলো করতেও ভুলবেন না। ধন্যবাদ।